Good morning everyone, welcome back to my channel. I hope সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকের আরও একটি নতুন দিন তোমাদের সাথে ভাগ করে নেব। এখন বাজে সকাল ছটা। ঘুম থেকে উঠে সকালে যেটুকু বাসি কাজকর্ম ছিল সেগুলো সেরে নিয়েছি। খুব একটা আজকের কাজ ছিল না, তার জন্য আজকে সকাল সকাল ব্রেকফাস্টে একটু টাইম দেব। তো ব্রেকফাস্টে বানাবো আজকে চাউমিন। তো চাউমিন বানানোর জন্য এখানে সব রকম সবজি কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি। ফুলকপি, বিম, গাজর আর আলু। শীতকালে কিন্তু চাউমিনটা খেতে দারুণ লাগে, তাই না? আর কিছুটা নিয়ে নিয়েছি চাউমিন, অনেকটা বড় প্যাকেট ছিল তার জন্য কিছুটা বের করে নিয়েছি। আর এখানে টমেটো, পেঁয়াজ, পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি দুটো ডিম। তো আজকে দারুণভাবে বানাবো, যেহেতু সব রকমের সবজি আছে। তো চলো তোমরা আজকে সারাদিনের সঙ্গী হয়ে পাশে থেকো। ব্রেকফাস্ট বানানোর মতো কোনো দিনও এতটুকু টাইম পাই না, কারণ সকালে টিউশান থাকে। সকালে উঠে এত কাজকর্ম সেরে একটা কি দুটো বিস্কুট খেয়ে আমাকে টিউশান পড়াতে বসে যেতে হয়। কোনো দিনও কিন্তু আমি এমন করে সময় পাই না। তো যেহেতু আজকের একটু কম কাজ ছিল সেহেতু ব্রেকফাস্টে একটু টাইম দিলাম। তো আমি চাউমিন বানাচ্ছি আর মা কি করছে বলো তো, মা সব রকমের সবজিগুলো বসে বসে কেটে নিচ্ছে। আর এই সকালে এত ঠান্ডায় সবজি কাটতেও কিন্তু হাতে খুব কষ্ট হয়, হাতগুলো কীরকম একটা বেঁকে যায়, ঠান্ডা লাগে। তো মা বলছে একটু আস্তে আস্তে আমি সব রকমের সবজি কেটে নিই। এখানে শালগম, বেগুন, আলু দিয়ে আজকের মোরলা মাছের তরকারি করা হবে। মোরলা মাছটাও সকাল সকাল কিন্তু ফ্রিজ থেকে বের করে নিয়েছি, দারুণ লাগবে আজকে। আজকে দুপুরে লাঞ্চের মেনুতে কিন্তু এটা থাকছে। ছোটোবেলায় টিফিনে মা কিন্তু চাউমিন রোজই বানিয়ে দিত, তখন আর জানতাম না যে চাউমিনটা কিভাবে বানাতে হতো। তো একদিন আমি নিজে চেষ্টা করেছিলাম, তো বাড়ির সবাইকে খেতে দিলাম। তখন যদিও ভিডিও করতাম না ইউটিউবে, তখন খুব ছোট ছিলাম। তো সবাই বলল হ্যাঁ ভালোই হয়েছে, আরও ভালো করতে হবে। তো আরও ভালোটা করতে করতে এরকম না বেশ ভালোই হয়ে গেছে। নিজের প্রশংসা নিজে করছি, কারণ মা বাপি দুইজনেই বলেছে, বোনরাও বলেছে যে খুব সুন্দর চাউমিনটা হচ্ছে। তার জন্য আরও উৎসাহটা বেড়ে গেছে যে আরও ভালো করে বানাতে হবে। আর এখন মা চাউমিন বানায় না, পাস্তা বানায় না, বলে যে তুই বানা আমি খাবো। তো এখন তো আর মায়ের বানানো আর ইচ্ছে হয় না, কারণ পরপর বয়স হচ্ছে। তো আমি এখন বানাই আর মাকে খেতে দিই, কারণ একটা টাইমে কিন্তু মা আমাদের জন্য করতো, এখন কিন্তু আমাদের সেটা কর্তব্য বলো, দায়িত্ব বলো, সব কিছুটা, তাই না? তো তোমাদের সঙ্গে বকবক বকবক করতে করতে এখানে কিন্তু চাউমিন বানানো আমার প্রায় একেবারে শেষের দিকে।
তো সকালে গরম গরম চাউমিন একেবারেই রেডি। এরপরে বাড়ির সবাই মিলে বসে বসে খাবো। বোন এখন ঘুমোচ্ছে, মা মায়ের মতন কাজ করে যাচ্ছে, তো সবাই একসঙ্গে চেয়ারে বসে পরে খাবো। আর চাউমিনের সঙ্গে একটু স্যালাড না হলে আমার ভালো লাগে না, সসটাও বাড়িতে আছে। তো চলো এখন আমি এনজয় করে চাউমিনটা খেয়ে নিই। এখন বাজে সাড়ে নটা। টিউশন পড়ানো আমার অলরেডি কমপ্লিট। তারপর চলে এসেছি মায়ের কাছে। মাকে এসে জিজ্ঞেস করলাম যে মা, কোন সবজিটা কাটতে বাকি আছে বা কোন কাজটা করতে হবে আমাকে বলো। তো মা বলল যে লাউটা কাটতে বাকি আছে, লাউটা আমাকে কেটে দে। তো এই লাউ প্রত্যেক দিনই আমরা চেষ্টা করি মাকে বানিয়ে দেওয়ার জন্য, কিছু একটা তরকারি বানিয়ে দেওয়ার জন্য, কারণ মায়ের সুগার আছে, লাউটা খাওয়া কিন্তু খুব ভালো। তো এখানে মা রান্না বান্নায় একেবারেই ব্যস্ত। আর সকাল থেকে না আজকে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, জল হাত তো করাই যাচ্ছে না, তাও তো করতে হবে, কিছু করার নেই। সমস্ত কাজকর্ম তো প্রত্যেক দিন একই থাকে, ঋতু পরিবর্তন হতে পারে কিন্তু কাজকর্ম তো সব একই থাকে। আর এদিকে কত বাসন জমা হয়ে আছে, আরও রান্না করার পরে আরও অনেক বাসন জমবে। তো এখন আমি এইসবেতে হাত দেব না, এগুলো একদম রান্না বান্নার পরে তখন বসে বসে মাজবো। তো বন্ধুরা, আজকের দুপুরের রান্না বান্না একেবারেই কমপ্লিট। তো চলো মা মেয়ে দুজন মিলে কি কি রান্না করলাম তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো প্রথমেই রয়েছে মোরলা মাছের ভাজা, বেশি করে পেঁয়াজ দিয়ে, আর এখানে মোরলা মাছের চচ্চড়ি শালগম আলু বেগুন দিয়ে। কে কে খেতে ভালোবাসো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে কিন্তু একেবারে ভুলবে না। আর মোরলা মাছের চচ্চড়ির সঙ্গে একটু ডাল না হলে না আমার ভালো লাগে না, মুসুরির ডাল থাকবে, একটু পাতলা হলে ভালো হতো। তো মা আজকে একটু গাঢ় করে করেছে, লাউ দিয়েই ডালটা বানিয়েছে। আর সঙ্গে রয়েছে পালং শাকের তরকারি, কুমড়ো আলু বেগুন কচু দিয়ে পালং শাকের তরকারি। শীতকালে কিন্তু সব সময় সকালে চাউমিন বানানো বলো, পাস্তা বানানো বলো, দুপুরে রান্নাতে বলো, দারুণ খাওয়া হয় কিন্তু, তাই না? এখন চলে এসেছি বাড়ির সামনে সবজি বাগানে। এই যে বীজটা দেখতে পাচ্ছ, এটা পালং শাকের বীজ, পনেরো টাকা দিয়ে মা কিনে এনেছিল, একদিন জলে ভিজিয়ে রেখেছিল। তো এই হচ্ছে দেখো আমার ছোট্ট একটা সবজি বাগান। এদিকে রয়েছে টমেটো, শালগম, সব কিছুই লাগানো হচ্ছে পরপর করে, কারণ মা সময় পায় না আর আমিও একা এগুলো করতে জানি না। মা করলে মায়ের সঙ্গে আমি একটু হেল্প করি।
তো এটা আগে থেকেই কোচানো ছিল, মাটিগুলো কুপিয়ে রেখেছিল মা, আর একটু ঠিক করে দিল, দিয়ে এখন বীজগুলোকে দিয়ে দিচ্ছে। তো পনেরো টাকার বীজ এখন দিচ্ছে ঠিকই, কিন্তু যখন পালং শাকটা হবে খেতেও দারুণ লাগবে আর কিনতেও হবে না। যে সবজির দাম, পারছি না আর কিনে কিনে পাচ্ছি না, দুই বেলা তো খেতে হবে তাই না। আর মায়ের যেহেতু সুগার আছে, মা ভাত কম খায়, সবজি বেশি খায়, তাই আমাদের সবজি বা সবজিটা সবসময় একটু বেশি করেই আনা হয়। কিন্তু মা বলছে আর পারছি না, সবজির যা দাম, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, সত্তর টাকা, আশি টাকার নিচে কোনো সবজি নেই। তো ওদিকের কাজকর্ম সেরে এখন চলে এসেছি বাড়ির সামনের উঠোনটায় রোদ চলে এসছে, এইটুকু সময় রোদটা থাকে, এইটুকু সময় কাজগুলো গুছিয়ে নিতে হবে। অনেক দিন ধরেই মা বলছে ব্ল্যাঙ্কেট, লেপ এগুলো রোদে দিতে। একবার রোদে দিয়েছিলাম, আর দেওয়া হয়নি, কারণ এতটাই হাড় কাঁপানো ঠান্ডা পড়েছে না, সবসময় একটা ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে। আর কেন জানি না মাটির বাড়িতে গরমকালে কিন্তু খুব ভালো লাগে, আর শীতকালে মনে হয় একটু বেশিই কষ্ট হয়। তোমাদের মতামত তোমরা কিন্তু জানিও যাদের মাটির বাড়ি আছে। তো এইখানটা আমি এই জন্য পরিষ্কার করেছিলাম যাতে একটু রোদটা দিতে পারি। আর এখন চলে এসেছি আবার রান্নাঘরে। ওই যে দেখিয়েছিলাম কিছু বাসন ছিল, আবার দেখো কত জমা হয়ে গেছে। তো ঝটাপট এগুলো এখন মেজে নিতে হবে। সারাদিন কিন্তু আমি এতটুকু সময় নষ্ট করি না, যেটুকু সময় থাকে নিজের জন্যও নষ্ট করি না, সব সময় কাজকর্ম নিয়েই আমি থাকি আর থাকতে ভালোবাসি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধে ছটা। তো আমার সন্ধেও দেওয়া হয়ে গেছে। তো এখন একটু খিদে খিদে লাগছে, এমনিতেই একটা বিকেল হলে সন্ধে হলে একটু খিদে খিদে লাগে, ঝাল ঝাল খাওয়ার কিছু খেতে ইচ্ছে হয়। তো এখন একটু মুড়ি মাখা করব, তার জন্য এখানে টমেটো, শসা, পেঁয়াজ নিয়ে নিয়েছি, ঝুরি ভাজাও নিয়ে নিয়েছি, একটু লেবুও দিয়ে দিলাম। অল্প একটু মুড়ি নিয়ে মাখিয়ে মা মেয়ে দুজন মিলে খাবো। এরপরে কিন্তু আমার আবার টিউশনও আছে, টিউশন পড়াতে বসবো। এখন যদিও একটু টিউশনের চাপটা কম আছে, জানুয়ারির এক থেকে এক তারিখ থেকে চাপটা আমার বেড়ে যাবে। আর সঙ্গে করে নিয়েছি লিকার চা, আমার লেবু চা আর মায়ের এমনি চা। তো এখন বাজে সাড়ে নটা, রাত সাড়ে নটা বেজে গেছে। একটু একটু দুপুরের সমস্ত তরকারি আছে আর একটু সবজি কেটে নিলাম। এখানে সমস্ত রকমের সবজি দিয়ে একটা ভাজা করব। আর মা এখানে এই যে রুটি বানাচ্ছে, আমি সবজিটা করে নেব। শুধু ভাজাই হবে সবজি, বেশি সময় যাবে না। তো বন্ধুরা, ভিডিওটা তাহলে আজকের এই পর্যন্ত। কালকে আবার নতুন কোনো ভিডিওতে অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এইটুকুর মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।